প্রত্যাশা এতটাও ছিল না যতটা হয়ে গেছে। ভাইয়া এইরকম একটা খুব ডেঞ্জারাস চরিত্রে অ্যাক্টিং করেছেন।
হ্যাঁ, একটু বলেন যে কেমন লেগেছে আসলে, কি প্রত্যাশা ছিল আর প্রত্যাশা পূরণ হয়েছে কতটা?
হ্যাঁ, জিন মুভিটা দেখলাম, খুব ভালো লেগেছে। প্রত্যাশা এতটাও ছিল না যতটা হয়ে গেছে। খুব ভালো অ্যাক্টিং করেছে। আর আমাদের বাস্তব ধর্মী ঘটনাগুলো তুলে ধরা হয়েছে, যা আমরা অনেকেই জানি অনেকেই জানি না। কোরআন হাদিস বর্ণিত যেই কথাগুলো আল্লাহ তাআলার কথা, সেই কথাগুলো এখানে অ্যাড দেওয়া হয়েছে বা দেখানো হয়েছে। সো আপনারা দেখলে বুঝতে পারবেন, বা যারা দেখেননি, আমরা যারা অলরেডি দেখে ফেলেছি, যারা দেখেন নাই তারা অবশ্যই আসবেন, দেখবেন।
অভিনেতা অভিনেত্রীদের সম্পর্কে একটু বলেন, মানে প্রধান যে দুই তিনটা ক্যারেক্টার আছে তাদেরকে কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সজল ভাইয়া ছিলেন, ফারিয়া আপু ছিলেন, ওনাদের অভিনয় খুবই ভালো হয়েছে। সজল ভাইয়া ফার্স্ট হাফে তো বোঝা যায় না যে ভাইয়া এইরকম একটা মানে খুব ডেঞ্জারাস চরিত্রে অ্যাক্টিং করেছেন, বাট সেকেন্ড হাফে দেখা গেছে যে ভাইয়া খুব ভালো অ্যাক্টিং করেছেন। লাস্ট মোমেন্টে ফারিয়া আপু মা জিন যে ক্যারেক্টার, ওই ক্যারেক্টারটা প্লে করেছেন ফারিয়া আপু। তো সব মিলে খুব ভালো হয়েছে।
আচ্ছা, আর বাকি সিনেমাগুলো নিয়ে একটু যদি বলেন, দেখেছেন কিনা বা দেখবেন কিনা, কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব মুভি দেখবো, বরবাদ, দাগি, জঙ্গি, জংলি দেখবো দেখবো, সব মুভি দেখবো, একে একে দেখি। দেখা তো সবে শুরু করলাম।
আচ্ছা, এবার মানে যেই 6টা সিনেমা আসছে, এসেছে অলরেডি, এর মধ্যে সবচেয়ে বেশি মানে আপনার আগ্রহ বা প্রত্যাশা কোন সিনেমা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এসেছে। আজকে থেকে আমি দেখা শুরু করলাম। ফার্স্ট দেখেছি জিন 3। আমার ফার্স্ট টার্গেট ছিল যে জিন 3 দিয়ে শুরু করব আমি দেখা, সো দেখা শুরু করে ফেললাম।
ঠিক আছে, thank you.
Okay, welcome.